কিছুক্ষণ আগে লাইভ দিছিলাম, কিন্তু আসলে নেটওয়ার্কে মনে হয় সমস্যা ছিল, তো লাইভটা কেটে দিয়ে পুনরায় দিলাম। তো আপনারা যারা আগে জয়েন করছিলেন তাদের উত্তরগুলো দিতে পারি নাই, তো এখন জয়েন করলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকে জানতে চাচ্ছিল যে ব্রুনাই ভিসা বর্তমানে কিভাবে প্রসেসিং হচ্ছে, কিভাবে কি, এটাই সবাই জানতে চাচ্ছিল। তো কয়েক ভাই কমেন্ট করছে যে আমি তো ব্রুনাইতে অনলাইন করছি, তারপরে প্রসেস কি, তারপরে প্রক্রিয়া কি। আসলে অনলাইন করলেই যে আপনার সব কিছু হয়ে যাবে সেটা কিন্তু না। অনলাইন হচ্ছে বোয়েসেল যখন নিয়ম করছে তখন অনলাইন হচ্ছে একটা রেজিস্ট্রেশন। যারা ব্রুনাইতে আসতে আগ্রহী বা অন্য কোনো কান্ট্রিতে যেতে আগ্রহী তাদেরকে অবশ্যই বোয়েসেলের যে ওয়েবসাইট আছে ওখানে ই করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার পরে বিভিন্ন কোম্পানি যে সার্কুলার দিবে ওই সার্কুলারে আবেদন করতে হবে। আবেদন করার পরে কোম্পানি ইন্টারভিউর জন্য ডাকবে। ইন্টারভিউর জন্য ডাকলে তখন আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি সিলেক্ট হন, সিলেক্ট হওয়ার পরে বোয়েসেল আবার আপনাদেরকে মেসেজ দিবে মেডিকেল করার জন্য। তো যখন আপনার মেডিকেল হয়ে যাবে, মেডিকেল হয়ে গেলে তারপরে হচ্ছে মেডিকেলে ফিট হলে আপনাকে বোয়েসেল পাসপোর্ট জমা দেওয়ার জন্য আবার ডাকবে। তখন আপনারা পাসপোর্টটা জমা দিয়ে আসবেন। পাসপোর্ট জমা দিলে তারপর হচ্ছে বোয়েসেল আপনাদের যে পাসপোর্টগুলো আছে আর অন্য অন্য যে কাগজপত্র আছে এই কাগজগুলো ব্রুনাইতে বা অন্য দেশে যে কোম্পানি আছে ওই কোম্পানির কাছে পাঠাবে। তো পাঠানোর
মালয়েশিয়ান এয়ারলাইন্স ক্যাচ করছি কিনা।
পাঠানোর পরে হচ্ছে যে আপনার এই দেশে বা অন্য যে দেশ আসে আছে ওই দেশের কার্যক্রম শুরু। অর্থাৎ অনলাইন করলেই যে আপনার সব কিছু হয়ে যাবে এটা কিন্তু না। তো বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ ই করতেছে, মানুষের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বা ই করার জন্য বলতেছে আপনার অনলাইন হয়ে গেছে, আপনার ওটিপি এসে আপনি টাকা দেন। আসলে ওটিপি, অনলাইন এগুলো হচ্ছে প্রথম পর্যায়ের একটি প্রক্রিয়া, যে আবেদন করবেন কিভাবে এগুলা। এমনও লোক আছে যাদের ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউতে টিকছে বা যোগাযোগের মাধ্যম যে কোনো মাধ্যমে যাই হোক টিকছে, টিকার পরে সব কাগজপত্র আসছে কিন্তু এলডির জন্য আবেদন করছে, এলডি অ্যাপ্রুভ হচ্ছে না, এলডি রিজেক্ট হয়ে গেছে। তো এলডি রিজেক্ট হওয়ার কারণ কি? কোম্পানির সমস্যা আছে বা কোম্পানির যে প্রজেক্ট দরকার বা অন্যান্য যেগুলো দরকার এগুলো নাই, এই জন্য আপনার এলডি রিজেক্ট হতে পারে। এমডি রোমান ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মেহেদি ভাই, ভাই আমাকে গাড়ির মেকানিক ভিসা দিবে বলছে, অনলাইন করছে, তারপর আমার মেডিকেল কলেজ কিন্তু ইন্টারভিউ হয় নাই, তাছাড়া আমাকে মেডিকেল গেছে, এখন বলতেছে আজকে কালকে হয়ে যাবে, আসলে কি হয় জানি না। মেহেদি ভাই, আপনার যেই ভিসাই দিক আপনার অবশ্যই বোয়েসেলের মাধ্যমে করতে হবে। আপনার যদি আপনাকে সিলেক্ট করে যদি কোম্পানি নেয়, কোম্পানি চাইলে এক দুজন লোক সিলেক্ট করে নিতে পারে, তো সিলেক্ট করেও যদি নেয় তারপরেও আপনাকে অবশ্যই বোয়েসেলের মাধ্যমে আসতে হবে। আপনাকে বোয়েসেলে ই করবে, বোয়েসেল থেকে আপনাকে মেসেজ দিবে যে আপনি ব্রুনাইতে যে কোনো কোম্পানি, যে কোম্পানিতে আসতেছেন কোম্পানির নাম অথবা নাম নাও দিতে পারে, যে আপনি এই কোম্পানিতে প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছেন, আপনি মেডিকেলের জন্য আসেন পাসপোর্ট কাগজপত্র নিয়ে। তখন আপনি যাইবেন, যাওয়ার পরে আপনি মেডিকেল করবেন, মেডিকেল করার পরে যে প্রক্রিয়া আছে এগুলো শুরু হবে। কিন্তু আপনি মেডিকেল করছেন কিন্তু আপনার বোয়েসেলে কাগজপত্র জমা নেয় নাই বা ই করি নাই, তাহলে আপনি আসতে পারবেন না। যদি বোয়েসেলে আপনার পাসপোর্ট জমা নেয়, ফি নেয়, কাগজপত্র জমা নেয়, হয়তোবা তাহলে প্রসেস ঠিক আছে, তাহলে আপনি আসতে পারবেন। আপনার এলডির জন্য আবেদন করলে এলডি হইলে এরপরে ভিসা হবে, ভিসা হইলে পরে আপনাকে আবার বোয়েসেল ডাকবে এম্বাসি করার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য, অন্যান্য কাজের জন্য আপনাকে ডাকবে। এমডি রোমান, হ্যাঁ ভাইজান আমার ভিসা আসছে ছাব্বিশ জুন, বোয়েসেলের সব ডকুমেন্ট টাকা দেওয়া শেষ, এক সপ্তাহ হয়ে গেল, এখন কিছু বলে নাই বোয়েসেল। ছাব্বিশ জুন আসলে আপনার এত তাড়াতাড়ি বোয়েসেল করাবে না, আরও কিছুদিন সময় লাগবে। সম্ভবত আপনাকে সামনের সপ্তাহে হয়তোবা ডাকতে পারে, কারণ এরা দশ পনেরো দিনের উপরে সময় নেয়। তো আপনার কি টিকিট হয়েছে কিনা সেটা একটু খোঁজ নেন, যদি টিকিট হয় তাহলে বোয়েসেল খুব শীঘ্রই ডাকবে।
আপনার ওই ব্রুনাই আসতে আসতে আরো প্রায় এক মাসের এক মাসের কমও লাগতে পারে, এক মাস ধরে রাখেন আর কি রোমান ভাই। আহ, বোয়েসেলে কত নেই? বোয়েসেলে আসলে বোয়েসেলের তো দিন লাগার বিষয় না, বোয়েসেল তো আপনার শুধু একটা মাধ্যম। বোয়েসেলে আপনার বাংলাদেশ থেকে শুধু লোকগুলাকে দেয়, এটাই বোয়েসেলের কাজ হচ্ছে শুধুমাত্র লোকগুলারে সিলেক্ট করা, সিলেক্ট করে দিয়ে ওখানে আপনার সত্যায়িত করে দিবে, বাদ বাকি কাজ সব ব্রুনাইতে হবে। অর্থাৎ ব্রুনাইতে এলডি হতে দেখা গেছে বোয়েসেলের থেকে কাগজপত্র দেওয়ার পরেও এলডি হতে অনেক সময় এক মাসের মতো সময় লাগে, কারো ভাগ্য ভালো হইলে আগে হয়ে যায়। এরপরে ভিসা হতে ওরকম এক মাস, অ্যাভারেজ দুই মাস। এরপরে বোয়েসেল অ্যাম্বাসি ট্যাম্বাসি করাইতে, তারপরে বিএমইটি করাইতে, টিকিট টিকিট দিয়ে সব কিছু মিলাইয়া দেখা গেছে যে আর এক মাস। আর এর আগে প্রসেসিংয়ে তো এক মাস দেড় মাস লেগে যায়। বর্তমানে অ্যাভারেজ যতই দ্রুত করুক চার মাস সাড়ে চার মাসের আগে হওয়া সম্ভব না। রকি দাস, রকি দাস ভাই আমার সবকিছু বোয়েসেল নিছে, টাকাও নিছে, আমার এলডি আসছে অনেক দিন হয়েছে, তিন মাস। এলডি আসছে অনেক দিন হয়েছে, তিন মাস হবে এখন কোনো এলডি আসছে। তাহলে ভিসা কি আসছে ভাই? ভিসা আসলে তো হয়ে যাওয়ার কথা, ভিসা আসলে তো আর দেরি হওয়ার কথা না। বিউটি আক্তার, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। টিকিট এখনো হয় না ভাই। আল্লাহ, আমার সব কমেন্টে রিপ্লাই। আর টিকিট আপনার অ্যাম্বাসি করানোর আগে অবশ্যই টিকিট দিবে। টিকিট আসলেই বোয়েসেল ডাকবে, কারণ বর্তমানে হচ্ছে কনফার্ম টিকিট ছাড়া কোনো অ্যাম্বাসি হচ্ছে না। আগে বুকিং টিকিট দিয়ে অ্যাম্বাসি হইতো, এখন ই কনফার্ম টিকিট ছাড়া হচ্ছে না। আমার ওই এক বড় ভাই আছে, ওনার লোক আসবে, উনি সহকারে দশ এগারো জন লোক আসবে, ওনাদের টিকিট আমি গতকাল করে দিছি। ওনাদের আশা আছে হয়তো বা এই সপ্তাহে আমরা ই করাবে, এই সপ্তাহে আমরা অ্যাম্বাসি করাবে, এখনো শিওর না। রকি দাস ভাই, এলডি যদি আসে থাকে তাহলে তো ভিসা হওয়ার কথা, কিন্তু এলডি আসার পরে তো এতদিন লাগে না। এখন আপনার কি জন্য লাগতেছে আসলে আমি তো বুঝতেছি না। এখন আপনার এলডি কি সঠিক আছে কিনা। আপনার যদি এলডি যদি ই হয়, এলডি যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ভিসা হবে কনফার্ম। কারণ ব্রুনাইতে এলডি হয়ে গেলে ইমিগ্রেশন আর কোনো ঝামেলা করে না, এলডিতে যতটা ঝামেলা করে, কারণ এলডি দেয় হচ্ছে লেবার ডিপার্টমেন্ট। তো লেবার ডিপার্টমেন্ট দেখা গেছে যে ওরা অনেক কিছুই ই করে, যাচাই বাছাই করে, ইনভেস্টিগেশন করে যে সব কিছু ঠিক আছে কিনা। একটা কোম্পানির লোক আনবে, ওই কোম্পানি কি আসলে লোক আনার দরকার আছে কিনা, একটা লোক আসার পরে তারা কি কাজ দিতে পারবে কিনা, এগুলো সব কিছুই আর কি কোম্পানি ই করে, কোম্পানির যে বিষয়গুলো আছে এগুলো সব কিছুই ইসের থেকে, লেবার ডিপার্টমেন্ট থেকে সব কিছুই চেক করে। চেক করার পরে যদি তারা মনে করে যে না সব কিছু ঠিক আছে, তারপরে তারা অ্যাপ্রুভ দিয়ে দেয়। কিন্তু এলডি যদি অ্যাপ্রুভ হয়ে যায় তারপরে ভিসার কোনো সমস্যা থাকে না, ভিসা অবশ্যই দিয়ে দেবে। আর বোয়েসেল আপনার ভিসা বা এলডি দেওয়ার কোনো নিশ্চয়তা দিতে পারবে না, এমনকি কোম্পানিও দিতে পারবে না। কারণ হচ্ছে এলডি ভিসা এটা সম্পূর্ণ নির্ভর করতেছে Brunei immigration, Brunei labour department. BOESL আপনার সিলেক্ট করে দিবে, আপনার সত্যায়িত করে দিবে, সব কিছু করে দিবে। এটা হচ্ছে শুধুমাত্র একটা নিয়োগ প্রক্রিয়া, কিন্তু এখানে যে অ্যাপ্রুভ করার বিষয়টা ব্রুনাইয়ের যে অফিসার আছে তাদের উপর নির্ভর করে। তারা চাইলে আপনার তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে দিতে পারে, আবার চাইলে রিজেক্ট করে দিতে পারে। আপনার সাথে লোকের যেহেতু ভিসা হয়ে গেছে, আপনি সেহেতু বোয়েসেলে যোগাযোগ করতে পারেন, অথবা কোম্পানি কারোর সাথে যদি যোগাযোগ থাকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কী কারণে আপনার ভিসা হচ্ছে না। আর আপনার এলডি আপনি আমার নাম্বার মনে হয় আছে, আমার ইসে দেওয়া ছিল ইউটিউবে, ওখান থেকে নিতে পারেন, নাহলে ইমেইলও করতে পারেন আপনি। আমি পরবর্তীতে ইমেল দিয়ে দেবো এখানে, কারণ ফোনে অনেক ঝামেলা হয়, সবাই বেশি ফোন দিলে সবসময় একটু ঝামেলা হয়। তো ইমেল নাম্বার দিয়ে দিলে অনেকে যদি কোনো কাগজপত্র চেক করা লাগে, বিশেষ করে এলডিটা চেক করা যায়, ভিসাটা আসলে ওইভাবে চেক করা যায় না। ভিসা চেক করতে হলে অবশ্যই ব্রুনাই এম্বাসিতে যাওয়া লাগে, বাংলাদেশে যেটা আছে ওখানে। আর এলডিটা চাইলে অনলাইনে চেক করা যায়, আমিও করতে পারি, অনেককে করে দিছি। তো আপনার এলডি আমি চেষ্টা করবো চেক করে দেওয়ার। ভাই আমি আসলে সারাদিন ব্যস্ত ছিলাম তো, ঠিক আছে, আমি তো খুবই ব্যস্ত থাকি। এই যে আজকে এখনো আমার কাজ আছে, তারপর আমি কাজ বাদ দিয়ে যেহেতু পোস্ট করছিলাম সেহেতু আমি লাইভে আসছি। তো আমি আপনারে দেখি আজকে না হলে কালকে সকালে কল দিব, আর যদি আজকে পারি আজকে কল দেবো, সমস্যা নাই, ঠিক আছে। আর না হলে আপনি ওই ফেসবুকে আপনার এলডি দিয়ে দিতে পারেন, অসুবিধা নাই। আমি আপনার এলডিটা চেক করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আসলে সাথে সাথে বললে তো আর সাথে সাথে দেওয়া যায় না, পরবর্তীতে আমি করে দিই। যে যে কাজ দিছে আমি ইনশাল্লাহ চেষ্টা করি করে দেওয়ার। আরও কয়েকজনের এলডি দিছি, হয়তো বা দেরি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমাদের কোম্পানি আছে। কোম্পানি একটা লাইসেন্স না, দুই তিনটা লাইসেন্সই আছে। কিন্তু আসলে আমরা ওইভাবে লোকজন আনি না। লোক আনা একটা সমস্যা, এই জন্য লোকের যে বিশাল ব্যবসা, এটা আসলে আমি লাইক করি না। আমাদের নিজস্ব যে কয়জন প্রয়োজন হয়, দুই চারজন যা লাগে এইগুলো নিয়ে আসি। বেশি লোক এনে একটা সমস্যা, বিশাল ব্যবসায়ী একটা সমস্যা। তারপরেও যেহেতু মানুষজন বাহিরে আসতে চায়, সেহেতু তো কেউ না কেউ তো করবেই। কেউ কোনো মাধ্যম ছাড়া তো আসলে কেউ আসতে পারে না, একজন না একজনের মাধ্যমেই আসে। তো যার মাধ্যমে আসুক বা যে কোম্পানি আনুক, কোম্পানি ফ্রিতে কেউ আনে না, এটা সবাই জানে। তারপরেও একটা লিমিট আছে। অনেকের কাছে শুনি যে লিমিট ছাড়া টাকা পয়সা নেয়, তো এটা আসলে ঠিক না। একটা লিমিটেডভাবে নিলে হয়। আবার যারা আসবে তারাও যদি আর কি ওইভাবে প্রস্তুতি নিয়ে আসে যে না, আমাকে একটা কোম্পানি নিবে, আমাকে সেইভাবে কাজ করতে হবে, তো সেইভাবে যদি আসে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। রোমান ভাই, ভিসার খরচ আসলে নিয়ম তো করছে ফ্রিতে আনার, কিন্তু ফ্রিতে তো কেউ আনে না। তো ভিসার খরচ আসলে ওইভাবে ওপেনলি কেউ বলবে না। তারপরে মোটামুটি আপনার কেউ তিন লাখ বা এর ভিতরে আসলে, তিনের ভিতরে আসলে মনে হয় সমস্যা হবে না। উম, আরো কমে আসতে পারলে আরো ভালো, কিন্তু অনেকে চার লাখ সাড়ে চার লাখও নিচ্ছে। ঠিক আছে, আপনার যদি কোম্পানি টাকা না নেয় তো আলহামদুলিল্লাহ। প্রথম চান্সে যদি না দিয়ে আসা লাগে তাহলে তো আপনার ভাগ্য ভালো। পরবর্তীতে আস্তে আস্তে দিলে তাও আপনার চাপ কম পড়বে। আসলে বলছিল নিয়মটা করছিলই হচ্ছে যে যাতে মানুষজন ফ্রিতে আসে, কিন্তু ফ্রিতে কেউ আনবে না, এটা হচ্ছে নিশ্চিত। যতই নিয়ম করুক, যত যাই করুক, আসলে এইভাবে কেউ আনে না ফ্রি। ঠিক আছে, হয়তো কেউ কম নেয়, কেউ বেশি নেয়, এরকম চলে। আর একটা বিষয় হচ্ছে যে ফ্রিতে আনলে যে কাজ করবে এর এর তো কোনো গ্যারান্টি নাই। কারণ মানুষজন আসে, বর্তমান সবাই মনে করে যে বিদেশে গেলেই বোধহয় টাকা, বিদেশে কোনো রকম যাইতে পারলেই মনে হয় অনেক কিছু করা সম্ভব। আসলে এটা না, বিষয়টা এটা না, বিদেশে আসলে অনেক কষ্ট। আর ব্রুনাইতে বিশেষ করে রোদের যে একটা তাপমাত্রা, যে কোনো ফর্সা মানুষ আসলে কয়েক বছর থাকলে একবারে কালা কালো হয়ে যাবে। তো যাই হোক, এজন্য হয়তো বা অনেকে আনতে চায় না, ফ্রিতে ভিসা দিতে চায় না।
তো যাই হোক, মোটামুটি ব্রুনাই সম্পর্কে আপনাদের যে প্রশ্নগুলো ছিল দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার টাইম মতো ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে সব সময় তো উত্তর দেওয়া সম্ভব হয় না, তারপরেও আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই আর মান ভাই একটা নেয় ভাইজান বললো মাসে মাসে একশো বা তার বেশি কেটে নেবে। এখন টোটাল খরচটা কত হইতে পারে? পনেরোশো ডলার। ব্রুনাইতে পনেরোশোর বেশি হইতে পারে, কারণ এক এক এজেন্সি এক এক রকম নেয় তো, এখন কোন এজেন্সিতে করাইছে এক এক এজেন্সি এক এক রকম বিল নিয়ে থাকে, তো ওরকম নিতে পারে হয়তোবা। আর বাংলাদেশের খরচ তো মনে হয় আপনি দিয়ে আসবেন। যাই হোক, আমি দেখি পরবর্তীতে আপনার সাথে কথা বলবানি। তো আপনারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা, শুভকামনা রইল। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই।